চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, মুক্ত আলো চাই মুক্ত হাওয়া। চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, মুক্ত আলো চাই মুক্ত হাওয়া। চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া পাওয়া চাওয়া।
শুধু দর্শক, বাংলাদেশ টেলিভিশনের চাওয়া পাওয়া অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা চাওয়া পাওয়ার কথা বলি, আমরা আমাদের যে পাওয়ার যে আকাঙ্ক্ষা তার কথা বলি, আমরা আমাদের স্বপ্নের কথা বলি। আমরা সবচেয়ে বেশি আমাদের চাওয়া পাওয়ার কথা, আমাদের বেদনার কথা, আমাদের প্রেমের কথা বলি গানে। হুমায়রা বশির তিনি যখন বলেন যে হৃদয়ের মধ্যে একটা টেলিফোন আছে, সেই টেলিফোন আপনি যে কোনো সময় করতে পারেন। চলুন আমরা কিভাবে টেলিফোন করতে হবে হৃদয়ের টেলিফোন দিয়ে শুনে নিই তার গানে।
কাছে তুমি নাই তবু ছোঁয়া পাই হৃদয় টেলিফোনে। মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে। কাছে তুমি নাই তবু ছোঁয়া পাই হৃদয় টেলিফোনে। মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে। হো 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 হো, লা লা লা, হুম হুম হুম। হো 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 হো, লা লা লা, হো হো হো। কখন আমার দিন যে আসে, কখন আসে রাত, তোমায় ভেবে ভেবে যে হায় নিশি হয় প্রভাত। কখন আমার দিন যে আসে, কখন আসে তোমায় ভেবে ভেবে যে হয় নিশি হয় প্রভাত। আমার ভুবন স্বর্গ হলো তোমার আগমনে। মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে। মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে। হো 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 হো, লা লা লা, হুম হুম হুম। হো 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 হো, লা লা লা, হো হো হো। আকাশ থেকে তারা টুটে পড়লে ধরণীতে, স্বপ্ন ভাঙা কষ্ট লাগে হৃদয় ধমনীতে। ও আকাশ থেকে তারা টুটে পড়লে ধরণীতে, স্বপ্ন ভাঙা কষ্ট লাগে হৃদয় ধমনীতে। আছো জুড়ে তুমি আমার স্বপ্ন সাধনে। মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে। মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে। কাছে তুমি নাই তবু ছোঁয়া পাই হৃদয় টেলিফোনে। মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে। কাছে তুমি নাই তবু ছোঁয়া পাই হৃদয় টেলিফোনে। মন কোকিলা গাইতে যে চায় তোমার গ্রামোফোনে।
সুধী দর্শক, ব্যক্তিত্ব পর্ব, এই পর্বে উপস্থিত আছেন আমাদের দেশের বিশিষ্ট মেকআপ আর্টিস্ট শামসুল ইসলাম শামসু। শুধু দর্শক, আমাদের এই চলচ্চিত্র কিংবা নাটক কিংবা উপস্থাপনার জগতে যারা আমাদেরকে সুন্দর করে তোলেন, একজন যুবতীকে কিভাবে বৃদ্ধ করতে হয়, একজন বৃদ্ধকে কিভাবে যুবক করতে হয়, সব কলাকৌশল তাদের হাতে জাদুর মতো। তারা হচ্ছে মেকআপ আর্টিস্ট। শামসু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আমরা জানি যে আপনি প্রায় সত্তর সালের শেষ দিক থেকে সহকারী মেকআপ আর্টিস্ট হিসাবে আপনি যোগ দেন চলচ্চিত্রে,
জি, সেভেন্টি সেভেন থেকে।
সেভেন্টি সেভেন থেকে। এরপর আপনার যাত্রা আর থেমে থাকেনি।
জি না,
এককভাবে আর্টিস্ট হিসাবে কখন এলেন?
উনিশশো আশি সাল থেকে।
প্রথম কোন চলচ্চিত্রে আপনি মেকআপ দিলেন?
অশোক ঘোষ পরিচালিত নবাবজাদি এবং প্যারালালভাবে লাভ ইন সিঙ্গাপুর।
মানে নায়ক এবং নায়িকা দুজনকে আপনি মেকআপ দিতেন?
সবাইকে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি একটা ছবিতে সব আর্টিস্টদের মেকআপ দিলেন, মেকআপ দেওয়ার পরে যখন চলচ্চিত্র রূপায়িত হলো, আপনি কি এরকম ছবি প্রেক্ষাগৃহে গিয়ে দেখেছেন কখনো?
প্রত্যেকটা ছবি দেখি যে আমি কি কাজটা করেছি, আমার কি ভুলগুলি আছে, এগুলি সংশোধন করার জন্য পরবর্তী ছবিতে আমি সংশোধন করতে পারি, এটার জন্যই আমাদের যাওয়া।
আপনি মোট কতগুলো ছবিতে আপনি কাজ করেছেন?
আমি রিলিজ হয়েছে দুশো সাতষট্টিটা।
আপনি কতগুলো বিখ্যাত চিত্রনায়ক নায়িকার মেকআপ করেছেন যারা এখন খুব বিখ্যাত কিংবা বিখ্যাত ছিলেন?
আমি রাজ্জাক ভাই থেকে শুরু করে লাস্ট আপনার পূজা চেরি পর্যন্ত সবার মেকআপ করেছি আমি।
পূজা চেরি পর্যন্ত। আপনি তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, আর কেউ পেয়েছে আপনার সঙ্গে?
জি না, আমাদের তো এ পর্যন্ত প্রত্যেক বছরই একজন একজন করে পাচ্ছে। আমাদের কোনো কোনো মেকআপ আর্টিস্টরা তিনবারও পায় পেয়েছে, দুবারও পেয়েছে। আমি একবার পেয়েছি আর চারবার নমিনেশন পেয়েছি।
একজন মেকআপ আর্টিস্ট হিসেবে আপনার স্বপ্ন কি?
আমার এখন যেহেতু আমি যেহেতু আমার ফর্টি ফাইভ ইয়ার্স সিনেমাতে আমার পার হয়ে গেছে, আর আমার পরবর্তী প্রজন্মের জন্য আমি আমাদের ইন্টারাল গভর্নমেন্ট বলেন বা পরবর্তী যে সরকারি আসুক, আমাদের এই চলচ্চিত্রটাকে যাতে বাঁচিয়ে রাখা হয় এবং আমি দাবি জানাবো যাতে আমাদের এই প্রত্যেকটা উপজেলায় যাতে একটা সিনেপ্লেক্স নির্মাণ করা হয়, তাহলে আমাদের ছবির বাজারটা আবার চাঙ্গা হবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম খুব ভালো থাকবে।
অনেক ধন্যবাদ শামসুল ইসলাম ভাই। প্রিয় দর্শক, আমরা আজকে একজন মেকআপ আর্টিস্ট, তিনি জ্যেষ্ঠ মেকআপ আর্টিস্ট, অনেক নাম করা একজন মানুষ, কিন্তু থাকেন পেছনে, আর আমরা যাদের দেখি সেই সুন্দর মুখগুলো তৈরি করার পেছনে তার আছে অনেক হাত। আমরা চাই আমাদের চলচ্চিত্র জগৎ আবার সুন্দর হোক, এই মেকআপ আর্টিস্টরা তাদের যোগ্য সম্মান পাক এবং আমাদের বিনোদনের এই জগৎটি যেন প্রতিযোগিতামূলক এই বিশ্বে টিকে থাকতে পারে, সেজন্যে তাদের যে স্বপ্ন উপজেলা পর্যায়ে পর্যন্ত সিনে কমপ্লেক্স তৈরি হোক, এটাই হচ্ছে আমাদের চাওয়া।
চাওয়া পাওয়া চাওয়া
পেছনে থেকে, অদৃশ্য থেকে আমাদেরকে আনন্দ দেন, আমাদেরকে অনেক সুন্দর করেন, কিন্তু এই পেছনে থেকে, অদৃশ্য থেকে হঠাৎ করে আমাদের জীবনকে অসুন্দর করে দিতে পারেন, আমাদের অনেক বড় ক্ষতি করতে পারে, সেটি হচ্ছে ডেঙ্গু রোগ। এবং ডেঙ্গু রোগ কিভাবে আসে এবং ডেঙ্গু রোগের ক্ষতিকর দিক কী এবং এ হলে কি কি ধরনের কাজ হয়, কারা কারা ব্যবসা করে, আমরা শুনবো এই ছোট্ট স্কিটের মধ্যে।
জ্যোতিষ সাহেব, আপনি যা যা বলছেন সব খাটে খাটে মিলে গেছে গা। আপনি বলছিলেন আমার বোনের চাকরি হইব, আমার বোনের চাকরি হয়ে গেছে। আরো কইছিলেন আমার মাথার চুল যাওয়ার আগে আগেই আমার বিয়াটা হয়ে যাইব, আমার বিয়াটাও হয়ে গেছে।
যাক, তাহলে তো সকল সমস্যার সমাধান হয়ে গেছে, তাহলে তার কোনো টেনশন নেই।
না জ্যোতিষ সাহেব, আরেকটা সমস্যা আছে, খুব জটিল একটা সমস্যা নিয়ে আইছি।
কি সমস্যা?
আপনি আমার হাত দিকে একটু কয়ে দেন, আমার ছোট ভাইটার পরীক্ষাটা ফাঁস করতে পারবো কিনা।
আহা, সমস্যা নেই। আপনি না আসলে নতুন বিয়ে করেছেন তো আপনার মাথা আলায় গেছে। আপনার ভাই পাশ করবে কি ফেল করবে এটা তো আর আপনার হাতে থাকবে না, আর হাতের রেখায় এই পাশ ফেল কিছু লেখা থাকে না। শোনেন, আপনার ভাইকে দিনে অন্তত ষোলো থেকে আঠারো ঘন্টা পড়াশোনা করতে বলবেন।
বলেন। আঠারো ঘন্টা?
হুম, আরেকটা কথা বলি, সে যেন এই মোবাইলে গেমস না খেলে, সেটাও আপনারা একটু তদারকি করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এই পরীক্ষার পাশের জন্য সবচেয়ে বড় ওষুধ হলো পড়াশুনো করা আর গার্ডিয়ানদের দেখাশুনো করা। এর জন্য হাতের রেখায় কিছু নাই, ঠিক আছে?
ঠিক আছে জ্যোতিষ সাহেব, আপনি যে যেভাবে বলবেন আমি ঠিক সেইভাবে কাজ করব। তাইলে আমি এবার আসি, আমার আবার ট্রেন ধরতে হইব।
হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
জ্যোতিষ ভাই, জ্যোতিষ ভাই, আর কোহেন না, সময় পাই না, মানসিক অশান্তি হয়ে গেছে, সব কিছু অশান্তি হইতেছে, কিছুর লোক কিছু মিলতেছে না। আপনি আমার হাতটা একটু ভালো মতো দেখা দেন।
অস্থির হওয়ার কিছু নেই, আপনি তো জ্যোতিষের কাছে আসছেন তাই না?
জি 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 জি।
আচ্ছা দেন। আপনার তো খুশির খবর।
কি হয়েছে?
আরে আপনি স্বাভাবিক যে কয় বছর বাঁচতেন তার চেয়ে আরো বিশ বছর বেশি বাঁচবেন।
কি কইতাছেন এগুলি?
হ্যাঁ।
এই কয়দিন আরেকবার আইছিলাম না আপনার কাছে, তখন কইছিলেন না বিশ বছর আমার আয়ু কমে গেছে গা, এখন আবার নতুন করে আইছে আপনি কইছেন বিশ বছর বেশি বাঁচবো, এটা কি সম্ভব?
আরে শোনেন, অস্থির হেন না। গতবার যখন আমার কাছে আসছিলেন তখন আমি হাত দেখে বলছিলাম যে আপনি বিশ বছর কম বাঁচবেন।
হ্যাঁ,
কেন বলছিলাম? ওই সময় ঢাকা শহর তথা সারা Bangladesh এ টু স্ট্রোক ইঞ্জিনের গাড়ি চলতো আর ফুসুর ফুসুর করে কালো ধোঁয়া মেরে পরিবেশ দূষিত করতো। কিন্তু এখন সিএনজি চালিত ফোর স্ট্রোক ইঞ্জিন নেমেছে, এই বায়ু দূষিত হয় না। তাছাড়া ব্যাটারি চালিত গাড়ি, মানে পরিবেশ একদম সুস্থ থাকে, সুন্দর থাকে, আমাদের ওই বায়ু দূষণও হয় না। এই কারণে আপনি আরো বিশ বছর বেশি বাঁচবেন।
কি কথা কইলেন, এরকম একটা খবর আমারে দিলেন। এই বয়সে আরো বিশ বছর বাঁচুন মানে যা তা অনেক কিছু করতে পারবো জীবনের লিগা, সমাজের লিগা।
এই কিন্তু ব্রেক ব্রেক ব্রেক, আপনি এত খুশি হবেন না।
আবার কি হইলো?
আরে আপনার শনির রাহুর দশা তো এখনো কাটেনি।
এই রাহুর হাত থেকে বাঁচতে হইলে আমার কি করতে হইব?
শোনেন, একদম সহজ উপায়। এই রাহুর হাত থেকে বাঁচতে গেলে আপনার বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন।
হুম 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 হুম
মাটির জ্বালা, পরিত্যক্ত টায়ার, ডাবের খোসা, প্লাস্টিকের বোতলে যদি পানি জমে থাকে সেগুলো ফেলে দেবেন।
হুম হুম
আর সর্বোপরি যদি দিনের বেলায়ও ঘুমাতে হয় তাহলে এই মশারি টাঙিয়ে ঘুমাবেন, দেখবেন আপনার শনির রাহুর দশা একেবারে কেটে গেছে।
কথাটা খারাপ করেন, এগুলি নাই কইলাম, কিন্তু আমার রাহু জিনিসটা বুঝাইলেন না। রাহু কোনটা যে ঘুরতেই আছে ঘুরতেই আছে আর যায় না।
রাহুটা বুঝলেন না?
না,
এই রাহুটা হচ্ছে মানে ওই ডেঙ্গুর বাহক এডিস মশা।
আজকাল থেকে আপনার কথা মতোই চলুক।
মুখোমুখি পর্বে উপস্থিত আছেন আমাদের দেশের বিশিষ্ট লেখক কবি ফারুক প্রধান। আপনার নাম প্রধান কেন?
প্রধান বংশগত।
আমার হাতে একটা বই আছে, স্বপ্নে দেখা রাজপুত্তর। আপনি কথা কথা বলছিলেন যে আপনার পূর্বপুরুষ, তাদের কাহিনী এর মধ্যে আছে। কি কাহিনী?
আমার দাদার আব্বা, তার সাতটা বউ ছিল। তার ইন্ডিয়াতে ছিল পাঁচশো বিঘা, আর পঞ্চগড় মাগুরা প্রধান পাড়া ছিল এক হাজার বিঘা। কিন্তু ওনার নিঃসন্তান। তা স্বপ্নে দেখানো হলো যে তুমি যদি বাজার থেকে পোষ্যপুত্র কিনে আনো তাহলে তোমার ওরসে সন্তান আসবে। তখন আমার দাদা আসে। তখন আমার দাদা হচ্ছে এই রাজপুত্র, স্বপ্ন দেখা।
সেই স্বপ্নে দেখা সেই রাজপুত্র, সেই জমি জমা কোথায় গেল?
হ্যাঁ, সেই রাজপুত্র। জমি জমা জয়পুরহাটে নিয়ে আসছি পাঁচুরিতে পাঁচশো বিঘা, আর এক হাজার যেটা সেটা আমাদের যারা পশুপুত্র ওরা খাচ্ছে।
কিন্তু আপনি লেখক, আপনার তো লেখকরা খুব সম্পদ চায় না, তারা চায় তার লেখার সমৃদ্ধি, পাঠক চায়, অনেক পাঠক। আপনি কি চান?
আমি পাঠকই চাই, পাঠক আমার কবিতা পড়ুক, আমার উপন্যাস পড়ুক, এগুলোই আমি চাই আমার।
আপনার নাটকে কি আপনার ওই দাদার যে বড় দাদা যেটা, ওনার চরিত্র এসছে?
হ্যাঁ জি, আমার আসলে ওই ধরনের চরিত্র আমি নিয়ে আসতে পারিনি, কিন্তু আমি পদাতিক নাট্য সংসদের যে দুটি নাটক পথনাটক লিখেছিলাম সেটা সাক্ষী আর এখন এখনো কালো মেঘ।
আপনার মূল বিষয় কি? প্রেম, বিরহ, প্রতিবাদ, দেশপ্রেম, নারী প্রেম, কোনটা?
প্রথমটাই ছিল জেগে উঠি নিঃসঙ্গতায় কাব্যগ্রন্থটা, এটা হচ্ছে প্রতিবাদের কবিতা। তারপরে আসছে প্রেমের, ভালোবাসা রেডিমেড।
আপনি এই জমাজমি রক্ষা করার কাজে তো নিয়োজিত থাকলে ভালো হতো, কবিতা কেন লেখেন?
আসলে আমার সব ভাই বোনই কেউ অভিনয় করতো, কেউ গান গাইতো। পাকিস্তান আমলে আমার মেজো ভাই হারমোনিয়াম কিনছিল গান শেখার জন্য। আমার বাবা নবাব সিরাজউদ্দৌলার নাটকে অভিনয় করেছিল। তো আমরা সব ভাই বোন কালচারাল মাইন্ডের আর কি।
এই পর্যন্ত এসে কটি বই প্রকাশ করছেন? নাটক, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, কটি বই আছে?
পথনাটক একটি, উপন্যাস একটি, কাব্যগ্রন্থ দুটি।
দুটি। আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন যে আমি আরও ভালো লিখতে যেন পারি, আমার লেখা যেন পাঠকরা পড়ে এবং আমি যেন সেই বড় বড় কবি রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ, সুকান্তের মতো যেন হতে পারি।
আপনার একটা কবিতা শুনি।
ভালোবাসা রেডিমেড প্রক্সি দিচ্ছি, ফোন দিলে ধরে বলে পরে কথা বলছি, সময়টা বেসামাল তাই নিয়ে চলছি, টাকা যার আছে তার পিছু পিছু ছুটছি, হাতে পেলে পোয়া বারো কথা নেই বলছি, চিন্তার অবকাশ তাই নিয়ে ভাবছি, প্রেম প্রীতি খোলামেলা ছোলা কলা খাচ্ছি, চেনা নেই জানা নেই চোখ টিপে মারছি, ওষুধটা ধরে গেলে চুপি চুপি হাসছি, কেউ যদি চেয়ে বসে নাম্বারটা দিন না, ফোন দিলে ধরে বলি তোমারে তো চিনি না, অযথায় ঝামেলায় কেন আমি পড়ছি, ভালোবাসা রেডিমেড প্রক্সি দিচ্ছি, প্রক্সি দিচ্ছি, প্রক্সি দিচ্ছি।
লেখালেখির ক্ষেত্রে তো প্রক্সি দিচ্ছেন না।
না না না,
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ, বিটিভিকেও ধন্যবাদ।
সুপ্রিয় সুধী, আমরা যত গল্পই শুনি না কেন গল্পের কিন্তু কোনো শেষ নেই। আমাদের শিল্পের যে জগৎ সেটা কিন্তু অনিঃশেষ। এক একজন এক একভাবে নয়, একটা কবিতার যে ছন্দ, যে জাদু, সেটি এক একজনের মনে এক একভাবে প্রবাহিত হয়। আমরা এবারে শুনব রফিক আজাদের একটি বিখ্যাত কবিতা চুনিয়া আমার আর্কেডিয়া। পড়বেন মৃদুলা।
স্পর্শকাতরতাময় এই নাম, উচ্চারণ মাত্র যেন ভেঙে যাবে, অন্তর্হিত হবে তার প্রকৃত মহিমা। চুনিয়া একটি গ্রাম, ছোট্ট, কিন্তু ভেতরে ভেতরে খুব শক্তিশালী, মারণাস্ত্রময় সভ্যতার বিরুদ্ধে দাঁড়াবে। মধ্যরাতে চুনিয়া নীরব। চুনিয়া তো ভালোবাসে শান্ত স্নিগ্ধ পূর্ণিমার চাঁদ। চুনিয়া প্রকৃত বৌদ্ধ স্বভাবে নিরিবিলি সবুজ প্রকৃতি। চুনিয়া যোজন ব্যাপী মনোরম আদিবাসী ভূমি। চুনিয়া কখনো কোনো হিংস্রতা দেখেনি। চুনিয়া গুলির শব্দে আঁতকে ওঠে কি প্রতিটি গাছের পাতা মনুষ্য পশুর হিংস্রতা দেখে না না করে ওঠে। চুনিয়া মানুষ ভালোবাসে। বৃক্ষদের সাহচর্যে চুনিয়াবাসীরা প্রকৃত প্রস্তাবে খুব সুখে আছে। চুনিয়া এখনো আছে এই সভ্য সমাজের কারু কারু মনে। কেউ কেউ এখনো তো পোষে বুকের নিভৃতে এক নিবিড় চুনিয়া। চুনিয়া শুশ্রূষা জানে, চুনিয়া ব্যান্ডেজ জানে, চুনিয়া সান্ত্বনা শুধু। চুনিয়া কখনো জানি কারুকেই আঘাত করে না। চুনিয়া সবুজ খুব, শান্তিপ্রিয়, শান্তি ভালোবাসে। কাঠুরের প্রতি তাই স্পষ্টতই তীব্র ঘৃণা হানে।
চুনিয়া গুলির শব্দ পছন্দ করে না। রক্তপাত, সিংহাসন প্রভৃতি বিষয়ে চুনিয়া ভীষণ অজ্ঞ। চুনিয়া তো সর্বদাই মানুষের আবিষ্কৃত মারণাস্ত্রগুলো ভূমধ্য সাগরে ফেলে দিতে বলে। চুনিয়া তো চায় মানুষের তিন ভাগ জলে রক্তমাখা হাত ধুয়ে তার দীক্ষা নিক। চুনিয়া সর্বদা বলে পৃথিবীর কুরুক্ষেত্রগুলো সুগন্ধি ফুলের চাষে ভরে তোলা হোক। চুনিয়ারও অভিমান আছে। শিশু ও নারীর প্রতি চুনিয়ার পক্ষপাত আছে। শিশু হত্যা, নারী হত্যা দেখে দেখে সেও মানবিক সভ্যতার প্রতি খুব বিরূপ হয়েছে। চুনিয়া নৈরাশ্যবাদী নয়। চুনিয়া তো মনে প্রাণে নিশিদিন আশার পিদিম জেলে রাখে। চুনিয়া বিশ্বাস করে শেষ অবধি মানুষেরা হিংসা দ্বেষ ভুলে পরস্পর সৎ প্রতিবেশী হবে।
ভাষা পরিভাষা পর্বে উপস্থিত আছেন আমাদের দেশের বিশিষ্ট লেখক, গবেষক, প্রাবন্ধিক ডক্টর নজরুল ইসলাম। কেমন আছেন আপনি?
জি আছি ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন, ভালো আছি। আচ্ছা, আপনি তো ভাষা নিয়ে কাজ করেন, লেখেন প্রবন্ধ। নজরুলকে নিয়ে আপনার কয়টি বই আছে?
একুশটি বই।
নজরুলের কোন দিকটা আপনার বেশি ভালো লাগে?
নজরুলের ভিতরে যে দ্রোহ আছে, দ্রোহের দিকটা সবচেয়ে বেশি। যে নজরুল যখন আমি যখন পড়ি যে নজরুল লিখেন, ওরেও লাল ছেলের দল, এদের ছাড়বে কিনা বল, নইলে কিলে ছুটে হাড় বংশ করিব জল, অথবা আরতির থালা তসবির মালা লাগিবে না কোনো কাজে, মানুষ করিবে মানুষের সেবা আর যত সব বাজে। তো নজরুল ছোটোবেলা থেকেই প্রিয়। যে সময় নজরুল কবিতা আমরা পড়ি, আমরা ছোটোবেলায় পড়েছি যে থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎ জগৎটাকে যুগান্তরের ঘূর্ণি পাকে।
দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
বা নজরুল বলেছেন যে এই কবিতা শেষ দিকেই বিশ্বটাকে দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ি,
পাতাল ফেড়ে নামবো নিচে, উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে।
যে আকাশ পড়ে দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে। এই জন্য নজরুল লিখেছেন। আমরা কিন্তু এখন দেখেন মুঠো ফোনে বা মোবাইল ফোনে কিন্তু আমরা কিন্তু বিশ্ব দেখছি। নজরুল একশো বছর আগের যে ইমেজের যে চিত্রকল্প, এটা কিন্তু একশো বছর পরে এসে সাকসেস। সে কারণে আমি বলি যে নজরুল শুধুমাত্র কবি নন, তিনি দার্শনিক, তিনি বিজ্ঞানীও।
যে স্বপ্ন।
সঙ্গত কারণেই নজরুল আমাকে টেনেছে এবং আমার গবেষণার বিষয় নজরুল, সে কারণে আমি লেখালেখির ক্ষেত্রে নজরুল আমাকে টানে। নজরুল
আপনি শুধু নজরুলের বিদ্রোহের দিকটা দেখেছেন, তার প্রেমের দিকটা দেখেননি?
প্রেমিক মাত্রই বিদ্রোহী, কারণ প্রেম করা হয় কিন্তু সমাজের কিছু নিয়ম ভেঙেই, কিছু কাজকে, কিছু প্রথাকে ভেঙেই কিন্তু প্রেম হয়। প্রেম কিন্তু প্রেমিক সবাই হইতে পারে না, তো প্রেমিক হইতে হলে বিদ্রোহ হইতে হবে।
এমনিতে হয় না।
তো প্রেম এবং বিদ্রোহ একটার সঙ্গে একটা মানে জড়িত,
নজরুল যে বললেন তুমি সুন্দর তাই চেয়ে থাকে প্রিয়, সে কি মোর অপরাধ।
তাই চেয়ে থাকি প্রিয় জি
সুন্দরের দিকে চেয়ে থাকে তো অপরাধ নয়, সেটাই তো বিদ্রোহ।
অপরাধ নয়, সেটাই তো বিদ্রোহ।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি নজরুলকে নিয়ে?
এবং আমাদের যে রাষ্ট্র কাঠামো, আমাদের যে সমাজ কাঠামো, এই কাঠামোর ভিতরেই আমাদের এই মানুষের যেই নির্যাতন নিষ্পেষণ লুকিয়ে আছে। কিন্তু এই রাষ্ট্র কাঠামোর ভিতরেই আমরা যে থিওরিগুলো পড়াশোনা করছি, আমাদের ব্রিটিশ থিওরি বা ব্রিটিশ আসপেক্টে আমরা পড়াশোনা করছি। আমরা যখন জনাব পলিসি পড়ি, আমরা ব্রিটিশ পলিসি পড়েছি, উইলিয়াম বেভরেজের পলিসি পড়েছি, কিন্তু আসলে আমাদের পলিসি পড়া দরকার ছিল নজরুলের পলিসি। আমাদের পলিসি বলতে বাংলা সাহিত্যে আমাদের জীবনানন্দের পলিসি, রূপসী বাংলার কবি জীবনানন্দ কী বলছেন বা নজরুল কী বলছেন, বিশেষ করে নজরুল যেহেতু অ্যাফেক্টিভ, নজরুল যে ভাষা অফকোর্স আলাদা, নির্যাতিত, নিষ্পেষিত, বঞ্চিত মানুষের ভাষা, নিরন্ন মানুষের ভাষা আর অভিজাতদের ভাষা এক হবে না।
নজরুলের ভাষা, জীবনানন্দের ভাষা সম্পূর্ণ আলাদা। অনেক ধন্যবাদ আপনাকে নজরুল ইসলাম। আপনি নজরুলকে নিয়ে আরও অনেক কাজ করুন, আপনার গবেষণা আরও সমৃদ্ধ হোক। আমরা আরও কোনো অনুষ্ঠানে নজরুলকে নিয়ে অনেক কথা শুনবো। প্রিয় দর্শক, ভাষা পরিভাষা পর্বে আমাদের সঙ্গে ছিলেন নজরুল প্রেমী, নজরুল সাধক, নজরুলের উপরে তার একুশটা গ্রন্থ আছে যেটি আমাদের জন্য খুব আনন্দের। আমাদের নজরুল ইসলাম, তাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, আমরা একটু আগে নজরুলের কথা শুনেছি। নজরুলের কিন্তু ডাগর চোখ ছিল, নজরুলের চোখ কথা বলতো। চলুন আমরা এবার চোখ নিয়ে একটি গান শুনি, গাইবেন মুহিন খান।
আমায় ছেড়ে ভাবিস কি তুই অনেক দূরে যাবি, দেখবি সেথায় চারপাশেতে আমি হয়ে সবই। গারে মা মাদা পা মারে সাদা সা, তোর গায়ে যে পরশ লাগে সকাল সন্ধ্যা রাতে, বুঝতে পারিস আমি কিন্তু থাকি মিশে তাতে। ডাগর চোখের পাপড়ি যখন ফেলিস বাঁকা করে, দেখবে কে আর অমন করে কাপন তোলা ঝড়ে। গারে মা মাদা পা মারে সাদা সা। তোর হাতের ওই কাকন যখন রিনি ঝিনি বাজে, মন কেমন এক তারাটা আহা বোঝে না যে। চিকন হাসিরা দূরে ঠোঁট আঁকিস যখন তুই, সব পাঠিয়ে নির্বাসনে শিল্পী আমি হই। ডাগর চোখের পাপড়ি যখন ফেলিস বাঁকা করে, দেখবে কে আর মন করে কাপন তোলা ঝড়ে। গরে মা মাদা পা মারে সাদা সা। আদর মাখা জোছনা যখন তোর কপলে পড়ে, আমি কি আর থাকতে পারি একলা একা ঘরে? আকাশ যখন উদাস বুকে মেঘের ছবি আঁকে, মনে তখন বাউল বাতাস সনসনিয়ে ডাকে। ডাগর চোখের পাপড়ি যখন ফেলিস বাঁকা করে, দেখবে কে আর মন করে কাপন তোলা ঝড়ে। গরে মা মাদা পা মারে সাদা সা। আমায় ছেড়ে ভাবিস কি তুই অনেক দূরে যাবি, দেখবি সেথায় চারপাশেতে আমি হয়ে সবই। গরে মা মাদা পা মারে সাদা সা। তোর গায়ে যে পরশ লাগে সকাল সন্ধ্যা রাতে, বুঝতে পারিস আমি কিন্তু থাকি মিশে তাতে। ডাগর চোখের পাপড়ি যখন ফেলিস বাঁকা করে, দেখবে কে আর মন করে কাপন তোলা ঝড়ে। গরে মা মাদা পা মারে সাদা সা।
প্রিয় দর্শক, আমরা চাওয়া পাওয়ার শেষ প্রান্তে। চাওয়া পাওয়া মানে আমরা জীবনের যে চাওয়া পাওয়া, সে চাওয়া পাওয়ার শেষ প্রান্তে না, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে। কিন্তু আমরা চাই আপনাদের চাওয়া পাওয়া পূর্ণ হোক, আপনারা সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন, আমাদের এই দেশ সুন্দর হোক, দেশের মানুষ এবং মাটি আমরা যেন বুকে লালন করতে পারি আমাদের স্বপ্নে, আমাদের বাস্তবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, মুক্ত আলো চাই মুক্ত হাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া।